জয় হিন্দ। তো দেখো, এই মুহূর্তে একটা আপডেট পেলাম, তোমাদের কিন্তু 18ই আগস্ট থেকে কিন্তু ফিজিক্যাল শুরু হচ্ছে। একদম বন্ধুরা, এই মুহূর্তে যে আপডেটটা পেলাম বর্তমানে, এই যে নোটিশটা ভাইরাল হয়েছিল তোমরা দেখতে পাচ্ছ, notice for PST PET recruitment for fill up vacancy for the post of constable GD। তো এটা যেমন দেখতে পাচ্ছ, ঠিক এখানে যেমন নোটিশটা বলা রয়েছে যে next stage of subject recruitment process PST PET document, ঠিক আছে। তো এর সঙ্গে কিছু অ্যাড করা আছে মেডিকেল এক্সামিনেশন, ডিভি, আরএমই। তো মেডিকেল ফিজিক্যাল একসাথে হবে কিনা বলতে পারছি না, বাট এখন অবধি যে এই মুহূর্তে যে আপডেটটা পেলাম বন্ধুরা, যে তোমাদের নাকি 18ই 8 অর্থাৎ আগস্ট মাসের 18 তারিখ থেকে ফিজিক্যাল শুরু হয়ে যাচ্ছে, একদম তাই, এবং সেটা 28 তারিখ অবধি চলবে। আর সবথেকে বড় কথা কি, তোমাদের এই যে দেখতে পাচ্ছ e admit card of qualify shortlisted candidate will be made available, অর্থাৎ তোমাদের অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করতে পারবে 8ই আগস্ট থেকে। তো আজকে অলরেডি কিন্তু প্রায় 28 তারিখ হয়ে গেল, তো খুব তাড়াতাড়ি অর্থাৎ তোমরা কিন্তু আর মোটামুটি 10 দিন 11 দিন পরে কিন্তু তোমরা ফাইনালি তোমরা অ্যাডমিট কার্ড হাতে পেয়ে যাবে। এখন অবধি যে আপডেটটা রয়েছে, ঠিক আছে, এই নোটিশটাই কিন্তু মানে এখন দেখা যাচ্ছে যে এটা কিন্তু রিয়েল হতে চলেছে বন্ধুরা। একদম এই নোটিশ দিয়ে আমি ভিডিও এর আগেও বানিয়েছি, কিন্তু এখন ভিডিওটা বানানোর উদ্দেশ্য কেন, কারণ এই মুহূর্তে যে আমি যে আপডেটটা পেলাম সেই আপডেট অনুযায়ী তারা বলল যে এই যে ডেট থেকে ফিজিক্যাল শুরু হচ্ছে, যদি কোনো রকম সমস্যা না হয়, মানে কোনো যদি ডিপার্টমেন্টালে কোনো সমস্যা না হয় বা ডেট যদি চেঞ্জ করা না হয়, তেমনটা কিন্তু আপডেট এই মুহূর্তে উঠে আসছে বন্ধুরা। তো তোমরা কিন্তু এই ডেট অনুযায়ী কিন্তু তোমরা রেডি হয়ে যাও। এই ডেট অর্থাৎ সামনের মাসের আগস্ট মাসের 18 তারিখ থেকে ফিজিক্যাল শুরু হচ্ছে, তোমরা এই ডেটটা ধরেই কিন্তু প্র্যাকটিস শুরু করো। মানে শুরু বলতে প্র্যাকটিসও শুরু করে দিয়েছো, বাট আজ করো, জোরদার প্র্যাকটিস করো, যাতে ফিজিক্যাল পাস করতে হবে সেইভাবে কিন্তু প্র্যাকটিস করো, হাতে কিন্তু একদমই সময় নেই আর। তো এটাই বলবো বন্ধুরা যে এই মুহূর্তের আপডেট ছিল 8 তারিখ তোমরা অ্যাডমিট হাতে পাচ্ছ এবং 18 তারিখ থেকে ফিজিক্যাল শুরু হয়ে যাচ্ছে। আর একটা কথা তোমাদের বলি, এক সেকেন্ড। তো দেখো, Government of India, Ministry of Home Affairs, Rajya Sabha, যেখানে ভ্যাকান্সি আপডেট করা হয়েছে 24 তারিখ, দেখতে পাচ্ছ এটা কিন্তু আপডেট, মানে এই যে নোটিফিকেশনটা দেওয়া হয়েছে এমএইচএ তরফ থেকে, সেটা কিন্তু 24শে জুলাই দেওয়া হয়েছে, আজ থেকে মাত্র 2-3 দিন আগের কথা আমি বলছি, ঠিক আছে। তো দেখো নর্মালি এখানে কিন্তু সিএপিএফ দেখতে পাচ্ছ, vacancy in Central Armed Police Forces, ঠিক আছে। তো দেখো 5 নম্বর পয়েন্টে চলে যাই। 5 নম্বর পয়েন্টে তোমাদের একটা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। তো দেখো, time taken in the medical examination has been reduced to expedite the recruitment. তো এটাই বলা হচ্ছে যে টাইম টেকেন মানে মেডিকেলের সময় বেশি লেগে যাচ্ছে, সেই সময়টা কম করানোর কিন্তু তারা কিন্তু মানে কম করানোর ব্যবস্থা করছে। তো দেখো এই যে নোটিশটা যেটা ভাইরাল হয়েছে, তো দেখো এই যে নোটিশটা ভাইরাল হয়েছে না, যে লেখা আছে next stage of subject recruitment process PST PET document verification DV detail medical examination DME RME। তো দেখো এখানে বলা হচ্ছে মানে এই নোটিশটা উল্লেখটা করে রয়েছে যে ফিজিক্যাল মেডিকেল ডকুমেন্ট ভেরিফিকেশান, রিমেডিকেল সব একসঙ্গে হবে। আর 24 তারিখে যে MHA Ministry of Home Affairs থেকে যে রিপ্লাইটা দিয়েছে বা তারা যে নোটিশটা বার করেছে, সেটা কিন্তু লেখা আছে এটাই যে মেডিকেলের সময় কিন্তু বেশি লাগছে, তাই সেটা কিন্তু কম করার চিন্তাভাবনা চলছে। তো এই রিকোয়ারমেন্টে যদি ফিজিক্যাল মেডিকেল একসাথে নাও হয়, সামনের আপকামিং যে ভ্যাকান্সিটা আসছে 27শে আগস্ট থেকে, সেটা কিন্তু ফিজিক্যাল মেডিকেল কিন্তু একসাথে হওয়ার কিন্তু এর বিরাট একটা চান্স রয়েছে। এখনও অবধি অফিসিয়ালভাবে যেটা বললাম বন্ধুরা, দেখতে পাচ্ছ একদম অফিসিয়ালি তোমাদের যেটা বললাম। আর তো এটাই ছিল আপডেট বন্ধুরা, ছোট্ট একটা আপডেট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তোমরা কিন্তু এই ডেটটা হিসাব করে চলো যে আমাদের ফিজিক্যাল অর্থাৎ SSC GD physical কিন্তু 18ই আগস্ট থেকে শুরু হবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কি, দেখো যেটুকু আপডেট পেলাম এই ডেটে ফাইনাল বলা হচ্ছে। আর তার আগেও 18 তারিখ তোমাদের ওয়েট করার কোনো প্রয়োজনই নেই, তোমরা 8 তারিখ অবধি ওয়েট করবে। 8 তারিখে কিন্তু অ্যাডমিট দুপুরে হোক, হ্যাঁ সকাল বাদ দাও, 12টার পর থেকে কিন্তু অ্যাডমিট কার্ড তোমাদের ইস্যু করে দেওয়া হবে। আর ইস্যু করে দিলে কিন্তু আমি তোমাদের ভিডিও করে জানিয়ে দেবো, আর তোমরা তখন কনফার্ম হয়ে যাবে যে এখান থেকে মানে 18 তারিখ থেকে মাঠ হচ্ছে কি হচ্ছে না, ঠিক আছে বন্ধুরা? তো এই ছিল আপডেট। আর এরকম ছোট্টখাটো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে? আর ভিডিওটি ভালো লাগলে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। জয় হিন্দ।